আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো পোয়া পিঠা বা তেলে পিঠা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হয়। এজন্য এখানে একটি পাত্র নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি। এখন চুলায় গলিয়ে নিব। নিয়ে নিচ্ছি ডো বানানোর জন্য এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে সফট থাকবে এবং ফুলতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থাকতে যে খেজুরের গুড়টা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি খেজুরের গুড়টা দুইবারে দিব, একবারে দিব না। অর্ধেকটা দিয়ে এখন একটি হ্যান্ড উইক্সের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি বাকি গুড়টা দিয়ে দিব। এখন মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। ব্যাটারটা এর চাইতে ঘন বা পাতলা করা যাবে না। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পিঠাটা ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল। সামান্য গরম হয়ে আসলে কিছু ডো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিভাবে ফুলেছে। এক পাশ হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। আমার একটা পিঠা ভাজতে তিন মিনিটের মতো লাগে। পিঠাটা হয়ে গেলে এখন উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদের আবার একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাগুলো বানাচ্ছি। হুবহু আমার recipe ফলো করলে আপনাদের পিঠা এরকম ফুলবে। পিঠাটার এক পাশ হয়ে গেলে এখন উল্টে দিচ্ছি। দেখলেন তো কীভাবে এই পিঠাগুলো বানানো যায়, আর বানাতে অনেক সোজা। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।